আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে আছি Siam Hasan, professional digital marketing expert. সকলকে welcome. আজকের ভিডিওতে আমরা জানবো Meta Organic Marketing আসলে কি, কিভাবে এটা কাজ করে আর কেন এটা তোমার ব্যবসা বা ব্র্যান্ডের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে। What is Meta marketing? What is Meta marketing? প্রথমে মেটা মার্কেটিং বলতে আমরা বুঝি Facebook আর Instagram-এর মতো মেটা প্ল্যাটফর্মের বিজ্ঞাপন ছাড়া, অর্থাৎ পুরো পুরো অর্গানিক উপায় মার্কেটিং করার মানে হচ্ছে তুমি টাকা খরচ না করে ভালো কন্টেন্ট, এঙ্গেজমেন্ট আর ক্রিয়েটিভিটি আইডিয়া দিয়ে তোমার অডিয়েন্সের কাছে পৌঁছে দাও। উদাহরণ, Facebook এর নিয়মিত তথ্যগুলি পোস্ট করা, ইনস্টাগ্রাম রিলস বা স্টোরির মাধ্যমে কন্টেন্ট শেয়ার করা, অথবা গ্রুপ আর কমিউনিটিতে ভ্যালু যোগ করা। Meta Organic Marketing এটা হচ্ছে Meta Organic Marketing কেন ইম্পর্টেন্ট? অর্গানিক মার্কেটিং এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ট্রাস্ট ভ্যালু, কারণ মানুষ বিজ্ঞাপনে অনেক সময় এড়িয়ে যায়, কিন্তু অর্গানিক পোস্ট তার আগ্রহ হয়। মানে হচ্ছে অর্গানিক মার্কেটিং হচ্ছে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কারণ মানুষ বিজ্ঞাপনে, মানে হচ্ছে অর্গানিক মার্কেটিং এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ট্রাস্ট ভ্যালু, কারণ মানুষ বিজ্ঞাপনে অনেক সময় এড়িয়ে যায়, কিন্তু অর্গানিক মার্কেটিং বা Facebook পোস্ট, স্টোরি বা যে কোনো ধরনের কন্টেন্ট আগ্রহ হয়ে যায়। এতে কারো তুমি অডিয়েন্সের সাথে রিলেশন বিল্ড আপ তৈরি করতে পারো, তোমার ব্র্যান্ড বা প্রোডাক্ট এর এঙ্গেজমেন্ট বাড়াতে পারো, আর দীর্ঘমেয়াদী তুমি একটা অডিয়েন্সের বেস তৈরি করতে পারো। মেটা মার্কেটিং। এবার আসি কাজের কথা, কিভাবে মেটা মার্কেটিং করতে পারো। কন্টেন্ট স্ট্র্যাটেজি বানাও, তোমার টার্গেট অডিয়েন্স কারা, তারা কি চায় সেটা বুঝে কন্টেন্ট তৈরি করো। ভ্যালু অ্যাড করো, শুধু প্রোডাক্ট প্রমোশন নয়, করে টিপস, ট্রিক, ইনফরমেশন শেয়ার করা, ভিডিও আর রিলস ব্যবহার করা। আজকের দিনে শর্ট ভিডিও সবচেয়ে বেশি ভাইরাল হয়। এঙ্গেজমেন্ট করো, কন্টেন্টে রিপ্লাই দাও, পোল করো বা প্রশ্ন তৈরি করো, কন্ট্যাক্ট বা অডিয়েন্সের সাথে বজায় রাখো। সপ্তাহে নিয়মিত পোস্ট বা অডিয়েন্সের সাথে তোমার ভুলগুলো ধরিয়ে দাও। এটাই ছিল Meta Organic Marketing এর বেসিক গাইডলাইন। মনে রাখো, বিজ্ঞাপন না চালিয়েও তুমি ভালো কন্টেন্ট আর এঙ্গেজমেন্টের ফোকাস করে তবে তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তুমি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট বা তোমার মতামত বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবে।